হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুতের কিন্তু বিভিন্ন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা কিন্তু অনেকেই আবেদন করেছেন বা অনেকেই করবেন। তো বর্তমানে কিন্তু কুমিল্লা একে পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। তো আপনারা কিন্তু অনেকেই আবেদন করতেছেন। তো আপনারা অনেকেই টেনশনে আসেন যে আসলে পরীক্ষায় কী কী প্রশ্ন আসবে। তো আমি আপনাদেরকে আজকে একশো ষাটটি প্রশ্ন দিব। তো এই একশো ষাটটি প্রশ্ন আপনারা অবশ্যই মুখস্থ করে যাবেন। এগুলো কিন্তু বিগত সালের প্রশ্ন। তো অবশ্যই আপনারা এই প্রশ্নগুলো কিন্তু মুখস্থ করলে কমন পড়ার সম্ভাবনা বেশি। এগুলো হচ্ছে এমসিকিউ প্রশ্ন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের প্রশ্নগুলো দেখে নিই। তো প্রশ্নগুলো কিন্তু আপনাদের জন্য পিডিএফ ফাইল করে রেখেছি আমি। তো আপনারা চাইলে কিন্তু আমি পিডিএফ ফাইলটি দিয়ে দেবো আপনাদেরকে। তো এখানে একটি একটি করে আপনাদেরকে সম্পূর্ণ প্রশ্নগুলো আমি দেখিয়ে দিব। তো প্রথম প্রশ্নটি হচ্ছে আমাদের বাংলা কাব্যরীতিকে কয় ভাগে ভাগ করা হয়? তো এখানে কিন্তু চারটি অপশন আছে। তা উত্তর হচ্ছে আমাদের সঠিক উত্তর হচ্ছে দুই ভাগে। তারপর হচ্ছে নিচের কোনটি শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস, ঠিক আছে? তো নিচের কোনটি শরৎচন্দ্রের রাজনৈতিক উপন্যাস, সেটা হচ্ছে আমাদের পথের দাবি। তো তারপর হচ্ছে তিন নম্বর প্রশ্ন, তো প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকার নাম কোনটি? তো এগুলো কি এই প্রশ্নটি কিন্তু প্রায় সব চাকরির ক্ষেত্রে কিন্তু আসে। এই যে প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকার নাম কি, এটা হচ্ছে আমাদের সবুজ পত্র। তো এগুলো কিন্তু অবশ্যই আপনি মুখস্থ করে রাখবেন। এগুলো এমসিকিউতে আসতে পারে এবং সংক্ষিপ্ত প্রশ্নতেও কিন্তু আসতে পারে, বা আপনাকে হয়তো ভাইভাতে কিন্তু জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে? তারপর হচ্ছে নিচের কোন নিচের কোন শব্দটি ভিন্ন অর্থ প্রকাশ করে, সেটা হচ্ছে দ্বিরথ। দ্বিরথ কিন্তু ভিন্ন অর্থ প্রকাশ করে, এটা ব্যাকরণের প্রশ্ন। তো তারপর হচ্ছে কোন কবির মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যের মধ্যযুগের অবসান ঘটে, মানে কোন কবির মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যের মধ্যে অবসান ঘটে, সেটা হচ্ছে ভারতচন্দ্র রায় কুমার, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন ভারতচন্দ্র রায় গুণাকার, ওকে। তারপর হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্ন, কারাগারে রোজনামাসা বইটির প্রকাশকাল কত? কারাগারে রোজনামাসা বইটির প্রকাশকাল কত? তো এটি প্রকাশিত হয়েছে আমাদের সতেরোই মার্চ দুই হাজার সতেরো সালে, ঠিক আছে? সতেরোই মার্চ দুই হাজার সতেরো সালে। তো হয়তো এটাও প্রশ্ন করতে পারে যে কারাগার রোজনামাসা বইটি প্রকাশিত মানে প্রকাশ করেছেন কে, বা এটার প্রতিষ্ঠাতা কে, এগুলো কিন্তু প্রশ্ন করতে পারে, ওকে। তো তারপর হচ্ছে তদ্ভব শব্দের উদাহরণ কোনটি? তো তদ্ভব শব্দের উদাহরণ হচ্ছে আমাদের ঘোড়া। তো তারপর হচ্ছে আমাদের আট নম্বর প্রশ্ন, ব্যঞ্জন বর্ণের বিকল্পের রূপের নাম কি? তো ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে আমাদের অনুবর্ণ, ঠিক আছে? তো তারপর হচ্ছে আমাদের ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতাকে? তো ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা হচ্ছে আমাদের এন বি হ্যালহেড, ঠিক আছে? এন বি হ্যালহেড, ওকে। তারপর হচ্ছে শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কি? শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ হলো একমাত্র সন্তান।
তো তারপর হচ্ছে অবিরাম শব্দের অর্থ কি? তো অবিরাম শব্দের অর্থ হচ্ছে আমাদের সুন্দর। এগুলো কিন্তু আমাদের ব্যাকরণের সব প্রশ্ন। তো বিভিন্ন চাকরির ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই ব্যাকরণ থেকে প্রশ্ন করে, এগুলো কিন্তু আপনারা মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে নিচের কোনটি অনুকার দ্বিত্বের উদাহরণ? নিচের কোনটি অনুকার দ্বিত্বের উদাহরণ? সেটি হচ্ছে এলোমেলো। তারপর হচ্ছে কোন শব্দে সাধারণত নত্যবিধান ঘটে না, মানে নত্যবিধান খাটে না কোন শব্দে? সেটা হচ্ছে সমাসবদ্ধ শব্দে, ঠিক আছে। তারপর হচ্ছে কোন বানানটি শুদ্ধ? তো এখানে কিন্তু অনেক বানান অশুদ্ধ আছে, এখানে কোন বানানটি শুদ্ধ সেটা হচ্ছে ন্যূনতম বানানটা কিন্তু শুদ্ধ, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের দুই সৈনিক, মানে দুই সৈনিক উপন্যাসটি কার লেখা? তো দুই সৈনিক উপন্যাসটি হচ্ছে আমাদের শওকত ওসমানের লেখা, শওকত ওসমান এটা লেখক। তো তারপর হচ্ছে আমাদের প্রত্যেক ভাষারই কয়টি মৌলিক অংশ থাকে? প্রত্যেক ভাষারও আমাদের চারটি মৌলিক অংশ থাকে, এগুলো কিন্তু অনেক কমন প্রশ্ন। তারপর হচ্ছে নিচের কোনটিতে সৌর বর্ণের সাধারণ উচ্চারণ হয়েছে, মানে অবর্ণের উচ্চারণ হয়েছে কোনটিতে? অনেক, যেমন অনেক লিখতে সৌর প্রয়োজন, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলা উপসর্গ কয়টি? বাংলা উপসর্গ হচ্ছে আমাদের একুশটি। এটাও কিন্তু আমাদের অনেক কমন প্রশ্ন, অনেক ক্ষেত্রে আসে এটা। বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। তারপর হচ্ছে কোন রীতিতে ক্রিয়া সর্বনাম বা অনুসর্গ হস্তান্তর হয়, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের চলিত রীতি। তারপর হচ্ছে অপারেশন ক্লিন হার্ট কত তারিখে শুরু হয়েছিল? অপারেশন ক্লিন হার্ট আমাদের শুরু হয়েছিল প্রায় সতেরোই অক্টোবর দুই হাজার দুই সালে। সতেরোই অক্টোবর দুই হাজার দুই সালে কিন্তু অপারেশন ক্লিন হার্ট শুরু হয়েছিল। তারপর হচ্ছে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? এগুলো কিন্তু আপনাদের অঙ্ক থেকে প্রশ্ন করতেছে। তো এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল হচ্ছে আমাদের চার হাজার নয়শো পঞ্চাশ। তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা যোগ করে দেখে নেবেন। তো আমি এটা যোগ করছি বিধে আমি এখন আর যোগ করে দেখাচ্ছি না। তো এটার উত্তর হচ্ছে আমাদের চার হাজার নশো পঞ্চাশ। তারপর হচ্ছে কোন কোন বৃহত্তম সংখ্যা দ্বারা কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ চল্লিশ পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন চার পাঁচ ভাগশেষ থাকবে, সেটা হচ্ছে বারো দ্বারা ভাগ করলে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের করিমের আয় ব্যয় এর অনুপাত বিশ অনুপাত পনেরো হলে তার মাসিক সঞ্চয়ের অনুপাত কত? এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এগুলো কিন্তু আমাদের অঙ্ক করে বার করতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে তো four into four into x plus one সমান সমান বত্রিশ হলে এক্স এর মান কত? তো এখানে এক্স এর মান অলরেডি তারা বাইর করেছে থ্রি বাই টু। তারপর হচ্ছে দুটি সংখ্যার সমষ্টি সত্তর ও অন্তর দশ হলে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি হচ্ছে আমাদের চল্লিশ। তো তারপর হচ্ছে আমাদের একটি সংখ্যার সত্তর পার্সেন্ট থেকে সত্তর বিয়োগ করলে, যে কোনো একটি সংখ্যা তো তার সত্তর পার্সেন্ট থেকে সত্তর বিয়োগ করলে ফলাফল সত্তর হয়, সংখ্যাটি কত? দুইশো। তো আপনি যোগ করে দেখতে পারেন যে আসলে দুইশো দুইশো সত্তর পার্সেন্ট কত। তো দুইশো সত্তর পার্সেন্ট নিয়ে আপনি সত্তর বিয়োগ করে দিবেন, দেখবেন আর কত থাকে, তাহলে সত্তর থাকবে, ঠিক আছে। তাহলে আর সংখ্যাটা হচ্ছে দুইশো। তো তারপর হচ্ছে আমাদের দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ ধারাটি ধারাটির পরের সংখ্যাটি কত? তো পরের সংখ্যাটি হচ্ছে পঞ্চান্ন। এগুলো কিন্তু আপনাদের মুখস্থ করার কোনো দরকার নেই, এগুলো কিন্তু আপনারা বুঝে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? সেটা হচ্ছে নয় গুণ বৃদ্ধি পাবে। তারপর হচ্ছে একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? মানে একটি সংখ্যা হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে যত থেকে যত বড় এবং আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? সেটা হচ্ছে সাতশো পঁয়ত্রিশ। তারপর হচ্ছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নয়শো বর্গমিটার, এর পরিসীমা কত মিটার? তাহলে হচ্ছে একশো বিশ বিশ মিটার, ঠিক আছে। তারপর হচ্ছে লগ এক্স তিনশো চব্বিশ সমান সমান ফোর হলে এক্স এর মান কত? তো এক্স এর মান হচ্ছে থ্রি রুট ওভার টু। তারপর হচ্ছে চব্বিশশো পঞ্চাশ সংখ্যাটিকে কত দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এটা হচ্ছে একটি অপূর্ণ সংখ্যা, মানে অপূর্ণ সংখ্যা, সেটা হচ্ছে কত দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? দুই দিয়ে গুণ করলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তো তারপর হচ্ছে এ মাইনাস বি সমান সমান সেভেন হলে এবং এ বি সমান সমান ষাট হলে এগুলোর মান কত, ঠিক আছে। তো এগুলোর মান হচ্ছে আমাদের একশো উনসত্তর, ওকে। তারপর হচ্ছে দুই সমকোণ অপেক্ষা বড় এবং চার কোণ চার সমকোণ অপেক্ষা ছোট কোণ কোণকে কি বলে? সেটা হচ্ছে আমাদের প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে। তো আমরা আজকে এই প্রশ্নগুলো দিব, কিন্তু আমরা আরও দ্বিতীয় পটে প্রায় সম্পূর্ণ প্রশ্ন দিয়ে দিব। তো আপনাদেরকে আজকে এই প্রশ্নগুলোই দিয়ে দিচ্ছি। এখনও প্রায় আমাদের একশোর মতো প্রশ্ন আছে, সাধারণ জ্ঞান আছে এবং বিভিন্ন ধরনের প্রশ্ন আমি আপলোড করব। তো আমরা আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলো দিচ্ছি। তো অবশ্যই পরবর্তীতে প্রশ্নগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।